আপু, আপনি ফার্স্ট এইডের এই কোর্সটা করার জন্য ইন্টারেস্টেড হয়েছেন কিভাবে?
Thank you আপু আমাকে কোয়েশ্চেন করার জন্য। আসলে জিনিসটা না আসলে ফার্স্ট এইড নিয়ে আমার অনেক দিনের একটা আগ্রহ ছিল।
আচ্ছা, আচ্ছা।
এটা হচ্ছে একটা কথা যে আসলে নিজে বাঁচার জন্য, হ্যাঁ, আমি যদি নিজেকে নিজে প্রোটেক্ট করতে না পারি তাহলে মানুষকে প্রোটেক্ট করতে পারবো না।
জি।
এটা আমার একটা আগ্রহ ছিল অনেক দিন ধরেই। বাট আমরা বলে না যে অনেক কিছু আসলে একটু চাপিয়ে দেওয়া হয়, যেরকম আমার প্রতিষ্ঠান থেকেই আমি BRAC Internal Audit ডিপার্টমেন্টে আছি।
জি। আচ্ছা, আচ্ছা।
তো ওইখান থেকে আমাদের সেফটি সিকিউরিটি নিয়ে অনেক কাজ করে। তো ওইখানে আমাদের হয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টগুলোতে দেখা গিয়েছে যে রেস্কিউয়ার, ফার্স্ট এইডার, হ্যাঁ, এইরকমভাবে না প্রতি স্লটে মানে আমাদের কিছু কিছু করে দায়িত্ব দেওয়া হয় যে ইনস্ট্যান্ট কোনো স্টাফ যদি বিপদে পড়ে তার জন্য আমরা কি করতে পারি।
জি। জি, জি, জি। আচ্ছা, আচ্ছা।
তো আমার হয়েছে যে আমার ফার্স্ট এইডার হিসেবে আমার নামটাকে ওনারাই এনরোল করেছে, হয়তোবা দেখেছে যে আমি পারবো।
আচ্ছা।
কিন্তু তখন আমার ভিতরে একটা জিনিস আসলো যে আমি কেন শুধু নামেই থাকবো, আমি একটু জেনে কাউকে হেল্প করবো।
জি, জি, জি। হেল্প করব।
হ্যাঁ, তখন আমার নিজ থেকেই না আমার মানে ভিতরে একটা ইচ্ছা জাগে।
হ্যাঁ।
তো আমি ফেসবুকে স্ক্রল করতে থাকি, আসলে ইভেন বিভিন্ন ওয়েবগুলোতে স্ক্রল করতে থাকি যে আসলে কারা এইটার উপরে ভালো একটা ট্রেনিং দিচ্ছেন।
আচ্ছা।
ইভেন আপনাদের রিভিউটা খুবই ভালো পাই, যেই কারণে হচ্ছে আমি আপনাদের এখানে এনরোল করি।
আচ্ছা, আচ্ছা।
আর আমার ফ্রেন্ডস এবং কাজিন যারা আছে আমি ওনাদেরকে ইন্সপায়ার করি এখানে আসার জন্য।
Thank you. Thank you আপু।
ওকে,
তো আজকে আপনি যে আমাদের কোর্সটা করলেন আপনার কেমন লেগেছে?
তো আসলে আমার মনে হয়েছে যে আউটস্ট্যান্ডিং একটা কোর্স ছিল আমার কাছে।
Thank you.
অনেক কিছু যে আমার কাছে মনে হতো জিনিসটা আসলে আগে যেরকম আমরা দেখতাম না একটা নর্মাল কি হতো যে পুড়ে গেছে কি করতে হবে, আমাকে হচ্ছে ডিম দিতে হবে, আলু দিতে হবে, এগুলো। কিন্তু আসলে আসলে কি করতে হবে স্পেসিফিক একটা ধারণা নিয়ে যাচ্ছি আমরা।
Genuine.
হ্যাঁ, আমার মনে হচ্ছে যে এটা আমার জন্য যেরকম হেল্পফুল, আমি আমার ফ্যামিলিতে গিয়ে বলবো, ইভেন আমি আমার ফ্রেন্ডদের শুধু বলবোই না, আমি সাজেস্ট করবো এই কোর্সটা করার জন্য।
জি, জি, জি।
আসলে অন্যকে আমি যা করব, আগে তো আমার নিজেকে নিজে ডেভেলপ করতে হবে, দেন আমি অন্যকে ডেভেলপ করতে পারবো।
করতে পারবো। জি।
আসলে আমি কোর্সটা করে খুব happy।
Okay, okay. Thank you. Thank you so much আপু।
okay আপু, thank you.